আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি। আজকে সুন্দর কিছু পার্টি গর্জিয়াস সব হিজাব কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাব কালেকশনগুলো, প্রিমিয়াম কোয়ালিটি, ছবি ভিডিও সব কিছু দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। যার যে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের ভিডিও এবং ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে, প্রাইসও লিখে দিয়েছি, হোলসেল প্রাইস, অফার প্রাইস। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সব হিজাবগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এত সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে দিচ্ছি আমরা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি পার্টি গর্জিয়াস হিজাবগুলো, এগুলো সম্পূর্ণ স্টোনে কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালার কালেকশনের ছবি ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। একদম অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধু পার্টি হিজাব না, পার্টি বোরকা, হিজাব ব্যাগ, তারপরে হলো শীতের জুতা, তারপরে blouse collection, party blouse collection সব কিছু সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনারা সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তখন আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু চায়না হিজাব, চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। অনেক বড় সাইজের এবং ভেতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, এত সুন্দরভাবে গর্জিয়াস করে স্টোনের কাজ করা হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এছাড়া যারা আমাদের কাছে একদম রেডিমেড গর্জিয়াস সব হিজাব চাচ্ছিলেন, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রেডি হিজাব নিয়ে এসেছি। এগুলো সম্পূর্ণ রেডি করা হিজাব এবং এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদের গর্জিয়াস করে কাজ করাও আছে, এমব্রয়ডারি কাজ করা, পুঁতির কাজ করা, সব ধরনের কাজ করা হিজাব আছে আমাদের কাছে। সবগুলোরই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইস হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দেখানো হচ্ছে, দেয়া হচ্ছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অনেক অনেক হিজাব নতুন নতুন কালেকশন আসছে এবং প্রতিটার পাশে প্রাইস লেখা আছে। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আমরা শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, পার্টি ব্লাউজ সব কিছু সেল করি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই কিন্তু ছবি ভিডিও আমরা দিয়ে থাকি। হিজাবের সাথে আপনারা ইনার ক্যাপ, হিজাব পিন, তারপরে নিকাব সব কিছু পাবেন। এই যে হিজাব পিনের সেট, এগুলো একটার মতো অনেকগুলো করে থাকে হিজাব পিনের সেট। আপনারা ম্যাচিং করে করে হিজাব পিনের সেটও হিজাবের সাথে নিতে পারেন, ইনার ক্যাপ নিতে পারেন, নিকাব নিতে পারেন, সব কিছু কিন্তু হিজাবের সাথে সেল করা হয়। তো প্রতিটা জিনিসই কিন্তু আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিসে আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। হিজাব পিনের সেট থেকে শুরু করে হিজাব পিন, তারপর ইনার ক্যাপ, নিকাব সব কিছুই কিন্তু হিজাবের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। বোরকা বা ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়নাগুলোও নিতে পারবেন। এই ওড়নাগুলোও কিন্তু নিয়ে এসেছি অনেক রিজনেবল প্রাইসে। এত সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে বোরকার সাথে বা আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিতে পারেন। একশোটার বেশি কালার আছে এই ওড়নার। কালারগুলোও কিন্তু আমি দেখিয়ে দিব, সবগুলো খুলে খুলে দেখানো সম্ভব না, কিন্তু প্রতিটা ওড়নার কালার আমি দেখিয়ে দিব আপনাদের। প্রতিটা ওড়না অনেক কালার আছে, সব দেখতে পাচ্ছেন এগুলো এক একটা কালার, কত কত করে কালার আছে, একশোটার বেশি কালার আছে ওড়নার। যার যে কালার লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভেতরে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এবং ওড়নার কালারগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। খুব ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা ওড়না অনেক সুন্দর। হিজাব, তারপরে হিজাব পিন, তারপরে নিকাব, ইনার ক্যাপ, তারপর বোরকার সাথে পরার জন্য ওড়না, সব কিছু নিয়ে এসেছি আপনাদের সুবিধার জন্য। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, stayed fast courier service. Delivery boy গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনাদের সকল সুযোগ সুবিধা দিয়েই কিন্তু আমরা অনলাইনে সেল করছি। আপনাদের রিকোয়েস্টের জন্যই নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসছি, আপনাদেরকে উপহার দিচ্ছি, অনলাইনে সেল করছি। আমাদের জিনিসগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নিকাবগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে নিকাব, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন নিকাবগুলো এসেছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন।